জগৎবল্লভপুরে মিড ডে মিলের চালে পোকা, মিড ডে মিলের চালে বস্তা বস্তা চালে থিক থিক করছে পোকা এবং সেই চালই রান্না করে খাওয়ানো হচ্ছে প্রায় সাড়ে সাতশো জন পড়ুয়াকে। দর্শক, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরের দক্ষিণ সন্তোষপুর মিদ্যেপাড়া এলাকায়। সরাসরি আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা যে চিত্রটি দেখছেন এটা হাওড়ার জগৎবল্লভপুরের দক্ষিণ সন্তোষপুর মিদ্যেপাড়া এলাকার একটি প্রাইমারি স্কুলের, যেখানে দেখা যাচ্ছে বস্তা বস্তা চালে শুধুই পোকা এবং এবং সেই চালই স্কুলের প্রধান শিক্ষকের নির্দেশে রান্না করে খাওয়ানো হচ্ছে প্রায় সাড়ে সাতশো জন পড়ুয়াদের, যাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে স্কুল চত্বরে। গ্রামবাসীরা বিক্ষোভ দেখাতে থাকেন। এছাড়াও এই পোকা চালের বস্তা বাইরে ফেলে দেয়। অভিভাবকদের দাবি, এই চাল যদি তাদের বাচ্চাদের খাওয়ানো হয় তারা অসুস্থ হয়ে পড়বে এবং তার দায় কারা নেবে? স্বাভাবিকভাবেই অভিভাবকদের মনে এই প্রশ্নটা উঠতেই থাকে। এছাড়াও এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। এছাড়াও আপনাদের দেখানোর চেষ্টা করব স্কুলের মধ্যে একটি রুমে, স্কুলের পাশেই একটি রুমে বস্তা বস্তা পরিষ্কার চাল রাখা রয়েছে, তারপরেও কেন এই পোকা চাল রান্না করতে বললেন প্রধান শিক্ষক? কি জানাচ্ছেন স্কুলের মিড ডে মিলের রাঁধুনি, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব।
হেডমাস্টার উপরের নির্দেশ দিয়ে খাওয়াতে বলেছে।
আচ্ছা, আপনি স্কুলের রাঁধুনি?
হ্যাঁ, আমি স্কুলের রাঁধুনি।
আচ্ছা, এই পোকা চালগুলো রান্না হচ্ছে কেন?
পোকা চালগুলো রান্না হচ্ছে, এতদিন চাল আসেনি বলে রান্না হয়েছে। পোকা চাল বাচ্চাদের খাইও না, ভালো চাল দাও, আমরা ভালো চাল রান্না করি। হেডমাস্টার বলেছে যে এই পোকা চাল বেচে বাচ্চাদের খাওয়াতে হবে।
ওই পোকা চালগুলোই রান্না করতে?
হ্যাঁ হ্যাঁ, পোকা চালগুলোই আমরা রান্না করি।
আমরা তো দেখতে পাচ্ছি স্কুলের ভেতরে নতুন চালের বস্তা রয়েছে, সেগুলো কেন?
তা না দিলে আমরা কি করবো দিদি? আমরা তো রান্নি, আমাদের যদি না দেয় আমরা কি করতে পারি?
প্রধান শিক্ষক আপনাদেরকে বলেছে ওই পোকা চালগুলো বাচ্চাদের খাওয়াতে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো খেয়ে যদি বাচ্চাদের ক্ষতি হয়
ক্ষতি হলে রান্নিদেরকে ধরবে, মাস্টারদের তো কিছু বলবে না। মাস্টার অর্ডার তোমার মালিক অর্ডার দিয়েছে, এবার আমরা তো রান্না করছি, আমাদেরই দোষ করতে হবে।
কি চাইছেন আপনি? কি বাচ্চাদের ওই পোকা চালগুলো,
আমি চাচ্ছি যে আমার দেশের বাচ্চার ভালো যেন সুস্থ সবলে থাকতে পারে, আমি ভালো রান্না খাওয়াবো। আমি নোংরা না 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 না,
আপনি ওই পোকা চালগুলো খাওয়াতে চান? ওই চালগুলো কি বেছে রান্না করা সম্ভব? বেছে রান্না করা সম্ভব?
সেইটা তো মাস্টার আমাদের উপর জুলুম করে তো করাচ্ছে, তার জন্য তো আমরা করতে বাধ্য হতে হবে।
কি নাম, কি নাম শিক্ষকের নাম, প্রধান শিক্ষকের নাম?
হেড মাস্টারের নাম কি? হেড মাস্টারের নাম কি বলো না?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শেখ রিনা।
এই স্কুলটার নাম কি?
স্কুলটার নাম হলো দক্ষিণ সন্তোষপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
আমি আমাদের গ্রামের মোড়ে ছিলাম, ওখানে থাকার পর এসে দেখছি এখানে পোকা, বিচ্ছিরিভাবে পোকা, এমন পোকা দেখা সম্ভব নয়। তারপরে দেখি গ্রামের লোকজন বহুত ভিড়। হেডমাস্টার নাকি বলেছে আমি যেটা বলবো সেটাই করতে হবে।
ভিতরে তো নতুন চালের বস্তা রয়েছে, ওগুলো রান্না হচ্ছে না।
ওগুলি ওনার পার্সোনাল রেখে দিয়েছে, বাড়িতে নিয়ে যাবে বলে মনে হয়। এই খারাপগুলি খাইয়ে তারপরে ওইগুলি বাড়িতে নিয়ে যাবে ওরা।
এই চালগুলো বাচ্চারা খেলে তো ক্ষতি হতে পারে।
ক্ষতি হয়ে যাবে তো, ক্ষতি হয়েছে তো, বুঝতে পারছে না গার্জেনরা, বুঝতে পারছে না ছেলের শরীর খারাপ।
স্কুলের নামটা কি?
দক্ষিণ সন্তোষপুর প্রাইমারি
এই জায়গাটার নাম?
বোর্ড প্রাইমারি।
বোর্ড প্রাইমারি
এই জায়গাটার নাম?
Midyapara.
আপনার নাম?
আমার নাম শেখ নজরুল,
কে আপনি? কে?
আমি এই গ্রামের সদস্য।
বিষয়টা দেখছি মানে এরা গ্রামবা গ্রামবাসীরা যেটা অভিযোগ করেছে যেটা পোকা ছিল, এটা আমিও দেখেছি, ঠিক আছে। এই- এই বস্তা এই তিন চার বস্তা ছিল যেটা, সেটা আমিও এদের কাছে বললাম যে ভিডিও থেকে ফোন করেছিলাম, হ্যাঁ এসে ম্যাডামও বলেছে যে এইটা তুলে নিয়ে আবার নতুন চাল নতুনগুলো দিতে হবে, তুলে নেবে। তো তারপরে এনারা হয়তো মানেনি, যে যেহেতু আগে চাল হচ্ছিলো সেই জন্য না মানাটাই স্বাভাবিক।
আজকেও রান্না হয়েছে ওই চাল,
হ্যাঁ আজকে কথা না, আজকে রান্না করেনি, আজকে রান্না
যেটা আপনার রাঁধুনি বলছে আজকেও রান্না।
রান্না হ্যাঁ রান্না করার সময় দেখা হচ্ছে রান্না করেনি।
আর চালগুলো দেখা যাচ্ছে নোংরা জায়গার মধ্যে পড়েও আছে,
না, নোংরা জায়গা পড়ে ব্যাপারটা না, ওইটা আমার নতুন স্টকটা ঢুকেছে বলে ওখানে যাতে পোকা না ধরে সেই জন্য ওই চালটা নিয়ে আমি বাইরে রেখেছি। এটা কিন্তু চালের জায়গা নয়, ঠিক আছে, এটা বাইরের জায়গা।
কিন্তু ওই চাল নিয়েই রান্না করছে
কোনটা আজকে ওরা বলছে ওরা নিয়েছে, তাহলে উনি ওখান থেকে নিয়েছে বা কোন বস্তা ওদের।
ওখানে। আর ওনাকে
এই এরকম চাল কি খাওয়ানো যায় বাচ্চাদের?
না না, যা বেশি পোকা হলে তো উচিতই না, ঠিক আছে।
যেহেতু এখানে বাচ্চা বাচ্চাগুলো,
না না, যেহেতু আমাদের ওই চালটা আমাদের পুরোনো স্টকে ছিল, আগে আমার চাল ছিল না, চাল এসছে দুদিন হয়েছে, ঠিক আছে, সেই হিসাবে হ্যাঁ এখন যা আছে বস্তা সব ফ্রেশ চাল আমরা দেখবেন পুরো ফ্রেশ চাল এসছে, ফ্রেশ চাল দিয়েই রান্না হবে, আগামী দিনেও হবে। আমাদের স্টক রাখা আছে, আমার ছিল না, এটা ইউজ করা হয়েছে।
তাহলে আজকে কেন ওই চালটা নিয়ে যাওয়া হলো?
তাহলে এই চালটা আজকে কেন খাওয়ানো হচ্ছে?
হ্যাঁ
আজকে কেন?
আজকে এই চালটা খাওয়ানো হচ্ছে।
না না, এই চালটাকে বস্তাটা খুলেছিল ওখান থেকে ওরা হয়তো নিয়েই নিয়েছে, ঠিক আছে, এটা তো ওরাও ভুল করে না, না হেড স্যার কিন্তু আগে হয়তো না, না ও এবার যদি যেই চালে পোকা বেশি, হ্যাঁ পোকা চাল আমাদের বাড়িতেও থাকে তো, এবার কালো পোকা থাকলে সেটাকে আমরা রোদে দিয়ে করি, ঠিক আছে, আমি বলছি এবারে যদি রোদে দিয়ে যদি করি সেটা চলে যায়, সেটা আমরাও রোদে দিয়ে করে ওটাকে ফ্রেশ যদি থাকে খাওয়ানোর মতো তাহলেই খাওয়ানো যাবে,
কিন্তু কি বলবেন, এই যে চালটা খাওয়াচ্ছিল এটা কি ঠিক?
উচিত হয় আমার মতো উচিত হয়
আপনি আপনি কি স্বীকারোক্ত নিচ্ছেন যে এরকম চাল খাওয়ানো উচিত নয়?
না। না না, চাল খাওয়া অবশ্যই উচিত না, পোকা থাকলে তো খাওয়ানো উচিতই না। দেখুন এই পোকাগুলো রেখে তো আমরা যে চাল আছে, চালগুলো যেটুকু আছে সেটুকু হ্যাঁ অবশ্যই রিটার্ন না, রিটার্ন পাঠান, রিটার্ন নিয়েও নিয়ে বলেছে, ঠিক আছে।
তা এগুলো কি রিটার্ন পাঠানো উচিত ছিল? আচ্ছা,
এবার বলে যে যখন এখানে ঝামেলা, ওরা তো জানে না কতটা পোকা আছে, আমি জানি না চালের ভেতরে কতটা পোকা আছে। এবার আমরা যদি পাঁচটা বস্তায় যদি খুলতাম, ঠিক আছে, পাঁচটা বস্তায় যদি খুলতাম তাহলে দেখতাম পোকা আছে কি নেই, যেটা পোকা আছে রিটার্ন করে নেবো। এমনকি ইভেন এখন আজকেও বলেছে যে আজকে নিয়ে চলে যাবে, আজকেও হয়েছে।
তা আপনি স্বীকারোক্ত নিচ্ছেন যে এই চালটা খাওয়ানো উচিত নয়?
উচিত না, উচিত না, এটা খাওয়াটা সুরজিৎ, সুরজিৎ ভট্টাচার্য।
আপনার নাম আপনার নাম সুরজিৎ কি?
যেটা দে- স্কুলে পোকা ধরা চালে রান্না হচ্ছে, যেটা অভিযোগ আছে, কি বলবেন এই বিষয়ে? আপনারা তো গ্রামবাসী,
এই যে বাচ্চারা খেয়ে দিয়ে যদি অসুস্থ হয়ে যায় তো এর জিম্মাটা কে নেবে? হেডমাস্টার নেবে না মানে গ্রামবাসী নেবে? আমরা গ্রামবাসী স্কুলে পাঠাই যে বাচ্চাদের ঘরে শিক্ষা করার জন্য, সেই শিক্ষাটাও ভালো হচ্ছে না। প্লাস হচ্ছে যে আমাদের ওই খাওয়া দাওয়ার প্রবলেমটা, এত বড় বড় চালে পোকা।
কি চাইছেন আপনারা? কি করবেন?
আমরা চাইছি যাতে ভালোভাবে স্কুলটা পরিচালনা হয়, সেইটাই চাইছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ নুরুল্লাহ।
আমার কাছে বেলা এগারোটার সময় ফোন গেল, বলছি স্কুলে ঝামেলা হচ্ছে। বলি কী কারণে? বললো চালে পোকা এসছে, সেই কারণে। যার জন্য আমি স্কুলে এসে দেখি সত্যি চালে পোকা। এসে স্যারটাকে বলা হলো, স্যারটার আমি নাম জানি না, স্যারটাকে বললাম স্যার এই চালটা পোকা চাল আপনি রান্না করছেন? বলছে না আমরা খাই, বাচ্চারাও খাবে। এই কথাগুলো কেন বলবে?
কোন স্যার বলেছে?
স্যারটার নাম জানি না, আমি দেখিয়ে দিতে পারবো। স্যারটা ও ভিতরে অফিসে বসে আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ভালো চালে ভালোভাবে রান্না করে সুস্থভাবে খাক, বাচ্চারা সুস্থ থাকুক।
আচ্ছা, এই চালগুলো খেয়ে তো বাচ্চারা অসুস্থ হতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট অসুস্থ হতে পারে।
আপনার নাম?
আমার নাম ইয়াসিন মিদ্দা, স্কুলের নাম দক্ষিণ দিনাজপুর বোর্ড প্রাইমারি স্কুল।
স্কুলটার নাম? আজ কি হয়েছে আজকে?
আমরা খবর পেয়ে স্কুলে আসলাম, এসে দেখলাম যে চালের ভিতরে পোকা রয়েছে।
কি পোকা চালে?
তো চালের ভিতরে অমনি কালো পোকা রয়েছে, তারপরেও এরকম বড় বড় পোকা রয়েছে। তো হেডমাস্টারকে আমরা খোঁজ করলাম, হেডমাস্টার ছিল না। হেডমাস্টার আসলো এগারোটা সাড়ে এগারোটার পরে আসলো। তো হেড স্যারকে জিজ্ঞাসা করলাম যে আপনি কার নির্দেশে এই চালগুলো খাওয়াচ্ছেন? হেড স্যার বললো যে আমাদের কাছে সুপারভাইজার না কে এসেছিলো তিন দিন আগে, সে বলে গিয়েছে যে এই চালটা শেষ করে তারপর নতুন চালটা খাওয়াবে।
যেই চালে পোকা আছে ওই চালটাই রান্না হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চালটা বের করে দিয়েছে, ফোন করেছিল আগে।
না, রান্না ওইটাই হচ্ছিল, রান্না ওইটাই।
যারা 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 রান্না করে তাদেরকে জিজ্ঞাসা করলাম, বললাম হেড স্যার কিংবা যে কোনো স্যার ওদেরকে নির্দেশ দিয়েছে ফোন করে বলতে ওই চালটা রান্না করতে।
আচ্ছা, আমরা তো দেখলাম ভিতরে নতুন চালের বস্তা রয়েছে, ওই চালগুলো রান্না হচ্ছে না?
হ্যাঁ, একশো বার অনেক বস্তা রয়েছে। ওই চালগুলো কি কারণে রেখে দিয়েছে সেটা বলতে পারবো না আমরা, কিন্তু এটা Dakshin Chandrapur board primary school.
আচ্ছা, এটা কোন স্কুল? Primary school. কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে বাচ্চাগুলো না খেয়ে আমাদের অসুস্থ হয়ে যায়, এই ক্ষতি হতেই পারে।
এই চাল রান্না হলে বাচ্চারা খেলে তো ক্ষতি হতে পারে।
তো আমরা চাইছি কি
হয় খেয়েওছে বল।
কিভাবে আপনারা খবর পেলেন যে এই চাল?
উপর থেকে আমরা খবর এখানে একজন বললো যে এরকম পরিস্থিতি হয়ে আছে।
আপনার নাম?
আমার নাম দেলোয়ার হোসেন মিদ্যা।